Hello everyone, welcome back to our channel Akash Papri.
হ্যাঁ
সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা মোটামুটি দুপুরের পর থেকে শুরু করলাম, কারণ কালকে রাতে অনেক রাতে বগুড়ার থেকে ফিরেছি।
হ্যাঁ, 12:30 নাগাদ।
তারপরে ধরো বেশি রাত মানে বেলায় ঘুম থেকে ওঠা, নিজেদের <laughs> প্রস্তুতি, ভিডিওর কাজটা যেগুলো করে অনেকটা বেলা হয়ে গেল। তো এই মুহূর্তে কিন্তু আমাদের এক ইউটিউব ফ্যামিলি মেম্বার আমার বাড়িতে এসেছে খুঁজে খুঁজে। দেখো তোমরা কত দূর দূরান্ত থেকে, বহরমপুর বাড়ি দিদি ভাইয়ের। তো বেথুয়াতে কিন্তু কাঁঠালবেড়িয়ার দিকে দিদির মামার বাড়ি।
হ্যাঁ,
কোনো রকম অ্যাড্রেস জানে না, শুধু এইটুকু জানে যে আমাদের বাড়ি এখানে, পাটিকা বাড়ি, ষষ্ঠীতলা, কোন ষষ্ঠীতলা কিছুই জানে না। আমরা যে রেস্টুরেন্টে যাই বিরিয়ানি খেতে, সেই রেস্টুরেন্টে গেছে আমাদের খোঁজ করতে যে আমাদের বাড়িটা কোথায়, জানো? তাহলে ভাবো কতটা ভালোবাসে।
তাই
বিরিয়ানি হাউসে আমরা যাই, বিরিয়ানি হাউসে দিদিভাই গেছে বিরিয়ানি হাউস চেনের জন্য। তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করেছে আমাদের কথা যে আমরা এখানে আসি তো আমরা কোথায় আর কি আমাদের বাড়ি। তো ওনারা তো আমাদের অ্যাড্রেস জানে না, কিন্তু ওখান থেকে বলেছে যে হ্যাঁ ওনারা তো আসে, 2-3 দিন আগেও এসেছিলো আমাদের দোকানে, তো এইরকম বলেছে।
অ্যাড্রেস জানে না। হ্যাঁ,
তবুও দেখো কিভাবে খুঁজে খুঁজে আমাদের বাড়িতে এসেছে। মানে কি বলবো, এগুলো সত্যি মানে এই পাওনা, এই ভালোবাসাগুলো সত্যি মানে এগুলো মানে আমাদের বিশাল ভাগ্যের ব্যাপার যে সবাই আমাদের এত এত ভালোবাসে।
এগুলো ভালোবাসা না থাকলে হয় না, ভালোবাসার টানে আসা।
গরমের মধ্যে পুরো ঘেমে চড়ে গেছে দিদিভাই, আর দিদিভাইয়ের মেয়ে এসছে, আর সব থেকে বেশি ভালোবাসে সোনামাকে। তো চলো আমরা একটু গল্প করছিলাম, তো একটুখানি কথা বলি। এত ভালোবাসে সত্যি মানে আনন্দে আর সীমা থাকে না।
হুম,
খুব খুব ভালো লাগছে।
চলো।
দেখো দিদিভাই এসেছে কত দূর থেকে, বহরমপুর বাড়ি, আর এটা হচ্ছে দিদিভাইয়ের মেয়ে। তো এত ভালোবাসে আমাদের, দেখো এই যে এই পুচকিটা টানে টানে চলে এসেছে খুঁজে খুঁজে। তো অনেক কষ্ট হয়েছে দিদিভাই না খুঁজতে।
না না, কোনো আমি ভাবতে পারিনি এত ভালো ব্যবহার পাবো।
গরমের মধ্যে।
ওরে বাবা, না না, হ্যাঁ।
খুব ভালো, আরো পুচকের টানেই এসছে আমি।
তো দিদি ভাইরা মানে দিদি তোমাদের একটু নাম বলে দাও।
আমার নাম মধুমিতা চক্রবর্তী, আমার মেয়ে শ্রেয়শ্রী চক্রবর্তী।
আচ্ছা, তো বোনটাও খুব মিশে, আমি বোনও বলে ফেলছি, ওর বোনও হবে, যাই হোক।
দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো ভীষণ ভালো লাগলো এসেছে। আর এরকম অনেকেই কমেন্ট করে যে তোমাদের বাড়ি যেতে চাই, যাবো তোমরা।
তোমরা এসো সবাই, খুব ভালো ব্যবহার, মাসিমারও খুব ভালো ব্যবহার।
হ্যাঁ তুমি নিজের থেকে বলে দাও।
আমি ভাবতে পারিনি এত ভালো ব্যবহার পাবো, খুব ভালো।
আমাদের তো ভীষণ ভালো লাগে যে কেউ যখন আসবে যে আমাদের চেনে না, শুধুমাত্র ভিডিওর বা মানে মোবাইলের ক্যামেরার ওপার থেকে দেখে আমাদেরকে এত আপন ভাবে, এত ভালোবাসে, সেটা তো আমাদের কাছে বিশাল বড় পাওনা। আর তারপরেও এত কষ্ট করে এই গরমের মধ্যে রোদ্দুরের মধ্যে খুঁজে খুঁজে কত কষ্ট করে এখানে ওখানে জানাশোনা করে দেখো আমাদের বাড়িতে এসছে। আর এটা হচ্ছে ভালোবাসার টান যে মানে পৌঁছাতে পেরেছে আমাদের বাড়িতে। এর আগেও এরকম না জেনে শুনে দিদি ভাইরা খুঁজে খুঁজে চলে এসছে অনেকেই। কালকেও একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগলো। আর তোমরা কিন্তু আবারও আসবে, যখনই এখানে আসবে বেথুয়াতে অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, আমার তো এখানে মামার বাড়ি, এলেই আসবো আমি।
হ্যাঁ অবশ্যই আসবে, যাবো।
তোমাকেও যেতে হবে। তোমার মানুষই বললি কাঁঠাল বেরিয়ার আগে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর দিদি ভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে বহরমপুর, আর
সিদ্ধেশ্বরী
বাবার বাড়ি কলকাতা।
সিদ্ধেশ্বরীর ওই দিকটা। হ্যাঁ
বাবার বাড়ি কলকাতা।
কলকাতা কোথায়?
দিদি ভাইরা গরমের মধ্যে ভর দুপুরবেলা কত কষ্ট করে এসছে, পুরো ঘেমে গেছিল। তো চলো আমি একটু ঠান্ডা পানীয় দিদি ভাইদের দেই।
চলো দিদিদেরকে একটু ঠান্ডা পানীয় দিয়ে দিই। তো এই যে কিছুক্ষণ দিদিরা ছিল, খুব ভালো লাগলো গল্প করে। এই দেখো দিদি ভাই আর এই যে পুচকিটা এখন চলে যাচ্ছে। বললাম যে থাকো, আর আসলে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ
আসবো আবার, অবশ্যই আসবো, তোমরাও যেও।
আসবা। খুব ভালো লাগলো, খুব ভালো দিদি ভাই, মন থেকে একদম আমাদের ভালোবাসে।
হ্যাঁ,
খুব ভালো।
অনেক বড় হও,
হ্যাঁ, আশীর্বাদ করো যেন হতে পারি।
অনেক বড় হও। খুবই ভালো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
Thank you.
এবার তোমরা
ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, দিদি ভাই বাড়ি
যাবে, তারপরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা করে যাবো একদম।
হচ্ছে বহরমপুর, আমরা যখন হাজারদুয়ারি ঘুরতে যাবো দিদি ভাইয়ের বাড়িতে যাব। হ্যাঁ।
দেখা না থাকতে হবে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, যাবো। ঠিক আছে।
তো এখন কিন্তু বাজে হচ্ছে সময় 7:20। মেয়ে ঘুম থেকে উঠেছে, এই 10-15 মিনিট হলো। তো মাম্মা উঠে আর ও এরকম খিটখিট করছে ঘুম থেকে উঠে, মনে হয় ভালো লাগছে না, না তো ওই জন্য ওর বাবা হচ্ছে একটু নিয়ে যাচ্ছে ঘুরতে।
চলো চলো চলো।
যাও তোমরা ঘুরে আসো, ঘুরে আসো মা।
কি হলো মা? আসো আমরা বাইরে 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 যাবো।
টাটা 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 সোনামা, টাটা।
টাটা টাটা।
নাকটা দেখো
বেরিয়েছি মনে হয়, দেখো তো।
কোথা দিয়ে যে সময় চলে যায় জানো তো, বুঝতেই পারা যায় না। যদি বেলা করে ওঠা হয়, বেলা করে ওঠা হয়েছে, তারপরে ভিডিওর কাজ বারবার আর কি কাজে বাধা পড়া, এটা ওটা করে করে মেয়েটার শরীরটা মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। যতদিন যে কদিন ঠান্ডা ঠান্ডা তো লাগবেই বাচ্চাদের, কিন্তু তাও যে কটা দিন ওই ঠান্ডার মধ্যে থাকে খিটখিট করে, ঝামেলা করে এরকম আর কি। তো সারাদিন পর খাওয়া দাওয়া হয়েছে। আর কিছু আমি গ্রসারি বাজার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেগুলো এসে গেছে। যখন আমি ও বাড়ি ছিলাম আসার দিন আর কি এসেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো একটু দেখি। এই যে এই বস্তাটার মধ্যে করেই এসেছিল সবকিছু। তো এই দেখো, এই কমফোর্টটা অর্ডার করেছিলাম, এটা এমনি আমাদের জামা কাপড়ে ইউজ করার জন্য। এ বাবা পড়ে গেছে, কি অবস্থা দেখো, পড়ে গেছে দেখেছো, ব্যাকা করে রাখা ছিল। তো এই কমফোর্টটা, আর এটা রয়েছে মসুর ডাল, এত বড় বড় দানা, জানি না ভালো হবে কিনা। আমি মেয়ের জন্য যে গুঁড়ো করব তার জন্য কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, এটা হচ্ছে ফ্লিপকার্টেরই, জানি না কেমন, বিশাল বড় বড় মসুরের দানাগুলো। এই দেখো এটা মুগ ডাল, মুগ ডালের দানাগুলোও কিন্তু বিশাল বড় বড় সাইজের, জানি না ভালো হবে কিনা, ছোট ছোটগুলোই তো আমার কাছে মনে হয় যেন ভালো হয়। তো এই যে মুসুর ডাল 500 500, আর এগুলো সব ক্লাসিকের। আর নিয়েছিল একটা সুজি মেয়ের জন্য, এ দেখো। আর নিয়েছি একটা সল্ট অর্ডার করেছিলাম টাটার। আর কিনেছিলাম আর একটা কি যেন কিনেছি, ও আর নিয়েছি হচ্ছে এই যে মামামের জন্য একটা ক্রিম। তো এই কটা জিনিস। ও আরও দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল অর্ডার করা হয়েছিল, একটা থামস আপ আর একটা হচ্ছে কি বলে জানো, ফ্যান্টা। তো এই আর কি এতগুলো জিনিস অর্ডার করেছিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আর কি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। এখন আমাকে একটা বিশাল বড় মানে জিনিস করতে হবে, সেটা হচ্ছে মেয়ে জানো তো কালকে রাত্রেবেলা মানে ওর মানে এখন যেহেতু ঠান্ডাটা সারার মুহূর্তে, এখন কেমন যেন সর্দিটা একটু মানে গাঢ় হতে শুরু করেছে, আর তার জন্য মনে হয় মানে কাশিটাও হচ্ছে ওর। তো কালকে দেখছি একটু একটু কাশছে, রাত্রেবেলা কেসেছে, কাশতে কাশতে অল্প একটু মুখ দিয়ে কফ উঠে এসেছে, তো ক্লিন করিয়ে দিয়েছি। ওই যে ওয়াকটা এসেছে তার টানে টানে পুরো বমি করে ফেলেছে। যত খাবার খাইয়েছিলাম, মানে কাকিদের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে মা আর ভাই যখন খেতে বসেছিল আমি সোনামাকে খাওয়াচ্ছিলাম, তো ওকে সেই সমস্ত খাবার পুরো উঠে এসেছে, এক গাদা জল খাবার, মানে আমার নাইটি যে কম্বলটা আমরা ইউজ করি সেই কম্বলটা, মেয়ের জামা সব কিছু মাখামাখি হয়ে গেছিলো। সারাদিনে আমি একটুও সময় পাইনি কাজ করার, বাইরের বারান্দার যা অবস্থা কি বলবো। তো বা যাই অবস্থা থাকুক না কেন ওই জমা নোংরাগুলোতে আমাকে ক্লিন করতে হবে এখন। তাই সেই বমি মাখা সমস্ত জামা কাপড় রাত হোক দিন হোক ভোর হোক আমাকে এখন ধুতে হবে। তো চলো করে নিই এগুলো। তো মোটামুটি কাজ কমপ্লিট করে মেয়ের খাবার এখন বানাতে চলে আসলাম। জামা কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, আর এখানে মেয়ের জন্য 3 রকমের সবজি দিয়ে 1 কাপ সবজি কাটলাম। আর এখানে নিয়ে নিয়েছি মেয়ের জন্য চাল ডাল, মুসুর ডাল দিয়েই করছি আর চাল দিয়ে। তো প্রেশার কুকারে এখন রাতের খাবারে ওর জন্য খিচুড়ি করব, সবজি ভাত বা খিচুড়ি যাই বলা যাক। তেল দিয়ে করছি আজকে, যে একটু সরষের তেল দিয়ে দিয়েছি অল্প একটুখানি। এবারে এর মধ্যে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও। ওরে ঘুমাচ্ছে না, ভয় দেখাও তো একটু, বকে দাও তো। হ্যাঁ আবার বকো। হ্যাঁ ও
ওমা, মলি ঘুমাচ্ছে না?
ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
মলিকে ঘুম পাড়াও, মুখে বলো ও বলো।
হ্যাঁ ঘুম পাড়াও। হ্যাঁ ও ঘুমিয়ে গেছে, এবার গুলুকে ঘুম পাড়াও।
ঘুমায়নি? দেখো তো ঘুমিয়েছে নাকি, বকে দাও।
ঘুমাচ্ছে না,
হ্যাঁ
একটু বকে দাও তো, ঘুমাচ্ছে না, বকে দাও। হ্যাঁ আবার বকো,
বেশি করে বকে দাও, ঘুমাচ্ছে না, চোখে ঘুম নেই।
বকে দাও, বলো ঘুমাও। ঠিক আছে আবার ঘুম পাড়াও, আবার ঘুম পাড়াও,
ঘুম পাড়াও, ঘুম পাড়াও, হ্যাঁ ভালো করে ঘুম পাড়াও, একদম ঠেসে ঘুম পাড়িয়ে দাও,
কোলে করে, কোলে করে ঘুম পাড়াও। হ্যাঁ কোলে নিয়ে, হ্যাঁ হ্যাঁ কোলে নিয়ে ঘুম পাড়াও।
কোলে নিয়ে, কোলে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ ও
হুম হুম।
কোল থেকে তো ঠ্যাং ফাঁক হয়ে গেল, কোল থেকে আর নিচে পড়ে গেল। হ্যাঁ ঘুম পাড়াও। ও এবার ঘুমিয়ে গেছে মলি, ঘুমিয়ে গেছে। এবার ভোলুকে ঘুম পাড়াও, নাও নাও ঘুম পাড়াও।
ভুলুকে ঘুম পাড়াও।
দেখো সব কটাকে ঘুম পাড়াও, রাত হয়ে গেছে, ঘুমাও।
হ্যাঁ, ঘুম পাড়াও।
ওহো খেয়েছে ভোলু? ভোলুকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও একটু মুখ দিয়ে খাওয়াও।
হ্যাঁ, একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও।
একটা হামি দাও, তার নাহলে ঘুমাবে না। একটা হামি দাও।
হ্যাঁ, এবার এবার ঘুম পাড়াও।
হ্যাঁ, আর একটা হামি দাও, আর একটা হামি দাও, আর একটা হামি নেবে।
আরেকটা হামি দাও তো।
হ্যাঁ
এবার ঘুম পাড়াও।
এবার একটু আদর, একটু
হ্যাঁ, বকে দাও, একটু বকে দাও ওকে।
একটু আদর করে দাও তো, আদর আদর।
আচ্ছা,
ও মামা ভোলুর লেজ কই? ভোলুর লেজ কই? টুং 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 টুং। আচ্ছা আচ্ছা, এবার ভোলুকে ঘুম পাড়াও, অনেক খেলা হয়েছে, এবার ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়াও।
এবার কোলে নাও, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ,
ও ভোলু ঘুমায়, ও ভোলু ঘুমায়, ও হ্যাঁ বলো, ও করো
ঘুম পাড়াও, গান করে ঘুম পাড়াও, গান করো।
মুখে, হ্যাঁ বলো, ও বলো, ও ও বলো।
হ্যাঁ, ও বলো। ও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। গান করো, গান করে ঘুম পাড়াও, গান করো।
হ্যাঁ হ্যাঁ। ও মাম্মা এবার তুমিও শুয়ে পড়ো, তুমিও ঘুমিয়ে যাও।
তুমি একটু ঘুমিয়ে যাও, ভুলোর পাশে ঘুমিয়ে পড়ো।
তুমি তোমার বালিশে একটু শুয়ে পড়ো তো, তোমার বালিশে, তোমার বালিশ কই? শুয়ে পড়ো, ভোলুকে নিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, যা সবাই ঘুমিয়ে গেছে, মলি, ভোলু, আদর্শিনী, দেখেছো তোমরা সবাই কিন্তু ঘুমিয়ে গেছে এখন।
হ্যাঁ,
এই ও ঘুমাও ঘুমাও ঘুমাও। এই বাবা উঠে গেলা কেন?
উঠে গেছে ভুলু।
ও ভোলু উঠে গেছে জন্য ওর ঘুম পাড়াচ্ছে আবার।
আবার বকে দাও ভুলুকে।
হ্যাঁ আবার ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়াও,
আবার সবাই ঘুমিয়ে গেছে দেখো।
শুয়ে শুয়ে ঘুম পাড়াও, শুয়ে শুয়ে ঘুম পাড়াও। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঘুম পাড়াও, ঘুমাও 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 ঘুমাও। হ্যাঁ এ দেখো মলি ঘুমিয়েছে, আদর্শিনী ঘুমিয়েছে, ভোলু ঘুমিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই ঘুমিয়ে গেছে। এখন অনেক রাত তো, তোমরাও সবাই ঘুমিয়ে যাও। এই ঘুমিয়ে ঘুমিয়ে আবার কথা বলে নাকি? এই ঘুমায়নি তো, এই দুষ্টু বুড়ি, ঘুমাও ঘুমাও ঘুমাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ করো। চোখ বন্ধ না করলে ঘুমায় নাকি? চোখ বন্ধ না করে কেউ? মেয়েকে রাতের খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন ভাবলাম আমিও খেয়ে নিই। তো দুপুরের ডাল ছিল আর তার সঙ্গে আমি একটু ডিম ভাজা করে নেব, আর ভাতও রয়েছে। তো তাহলে পরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে শুয়ে পড়তে পারবো, কারণ দুদিন ধরে খুব জার্নি হয়ে যাচ্ছে। আর আমার কিন্তু ঘরে গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তাতে কি হয়েছে আমি একদমই চিন্তামুক্ত, তার কারণ আমার কাছে রয়েছে আগারোর একটা খুব ভালো কুকওয়্যার। এটা হলো আগারো রেজেন্সি মাল্টিকুক কেটেল। এটার মধ্যে মনে হয় আমি হাজারো রকমের রান্না করতে পারবো।
দেখো, এটার মধ্যে করেই কিন্তু আমি অয়েল দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে আমি দুটো ডিমের অমলেট করে নেব। এবারে আমি এই লিডটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে, অমলেট হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে পারচেস করতে পারো প্রোডাক্টটা, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে।
এই আম খাচ্ছ এখন? বাহ, পাকা পাকা মিষ্টি মিষ্টি আম।
এটা পাকা না, এটা কাঁচা আম।
ও তাই তো,
এগুলো পাকা আম।
ওরে বাবা, এগুলো দেখেই লোভ লাগছে। আর এগুলো যা মিষ্টি,
তাহলে খাও এগুলো কিন্তু। এইটা আবার জিভ বের করছে, আম আম করছে, দেখো।
ভালো খায় যে আম। এটা টক মা,
এটা টকও না, মানে এই আমার টক আম খেতে ভালো লাগে, ওই রকম টক না, এগুলো মিষ্টি। এগুলো মাখা খেতে এই লেভেলের, মানে এই কন্ডিশনের আমগুলো যেগুলো একটু হলুদ হলুদ হয়েছে আর কাঁচা, মাখা খেতে যা টেস্ট না, তুমি তো ওই দেখো পুরোটা ঢুকিয়ে দিচ্ছে মুখে।
খেতে পারে মা অতটা?
হ্যাঁ দাঁড়া মামা, আমি তোমাকে দিচ্ছি।
আর বাইরে বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, কিন্তু আমাদের খুব ভাগ্য ভালো যে কারেন্টটা এখনো রয়েছে।
আর আমি এই দেখো দেখো,
ওরে বাবা, দেখি মা কে আম খায়? আমার মা আম খায়। ওরে বাবা, আর খেও না মা।
থাক মা, খেতে হবে না এখন রাত।
আর আম খেলে আমি প্রথম শুনলাম পাপড়ির কাছে যে ঘুম পায়, তো আমি এসব শুনে বিশ্বাস করিনি, তারপরে মোবাইলে ঘেটে ঘেটে দেখলাম তো কিছু সায়েন্টিফিক কারণ রয়েছে যার জন্য সেটা হয়। তো যাই হোক, হয়তো। আর রাত্রে আম খেয়ে নাকি ঘুমালে ঘুমটা ভালো হয়।
ঘুম ভালো হয় তাহলে খেতেই হবে।
হ্যাঁ, সবাই তাই বলে, রাত্রে আম রাত্রে খেয়ে ঘুমাতে হয়।
এখন তো আমের সিজন, ফলের সিজন, বাড়ির থেকে এক ব্যাগ আম পাঠিয়েছে, সেগুলো খেতে তো হবে। আর শুধুমাত্র ছোলা কাটার মানে আলসি, তাছাড়া খেতে তো ভালোই লাগে। আমার আঁশ আলা আম একদম ভালো লাগে না, এটা পুরো আঁশ, মানে ওই রকম দাঁতে বাঁধে না আঁশগুলো, হেভি লাগে খেতে। আর টক আম তো সেরা, এই একটাই মানে কাঁচা ছিল, সেটা আমি নিয়ে এসেছি খাওয়ার জন্য লবণ দিয়ে, এটা খেয়ে পাকা আম খাবো। আমি দাও
ওলে বাবা, ও মা, আমাকে একটা হাম দাও মা,
কি আম খাওয়ার লোভে যা বাবাকে আমগুলো মুখে মাখিয়ে দিল পুরো আমাকে। যাও আমার নিচে বসে বাবাকে একটা হামি দিয়ে আসো তো, যাও
আমাকে একটা হামি দাও মা।
বাবাকে একটা হামি দিয়ে আসো, যাও বাবাকে একটা হামি দিয়ে আসো, যাও যাও।